যে পাঁচ কাজ করলে সহকর্মীরা আপনাকে পছন্দ করবে। দিনের বেশিরভাগ সময় আমাদের কর্মস্থলে কেটে যায়, তাই সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা গুরুত্বপূর্ণ। বিশেষভাবে আপনার টিমে যারা কাজ করেন তাদের সুসম্পর্ক থাকা জরুরি। তাদের সঙ্গে সুসম্পর্ক না থাকলে সেখানে খাপ খাওয়ানো কঠিন হয়ে পড়ে। সে সঙ্গে কাজেও নানান ব্যাঘাত ঘটে থাকে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হলে কয়েকটি বিষয়ের প্রতি খেয়াল রাখতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। বিরতির সময় একসঙ্গে সময় কাটাতে পারেন। যদি আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চান তবে তাদের সঙ্গে যোগাযোগ ঠিক রাখা জরুরি। তাই অফিসে কাজের ফাঁকে একসঙ্গে বসতে পারেন। বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি চা বা কফি পান করতে পারেন। এটি সম্পর্ক ভালো রাখতে বেশ কার্যকরী। হাসি মুখে কথা বলুন। অভিব্যক্তি যে কোনো সম্পর্ক টিকে থাকতেও পারে এবং নষ্টও করতে পারে। তাই সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চাইলে অভিব্যক্তি ঠিক রেখে কথাবার্তা বলতে হবে। কথা বলার সময় বিরক্তি প্রকাশ করা যাবে না। এভাবে কথা বললে কেউ পরবর্তীতে কথা বলার আগ্রহ পাবে না। তাই হাসি মুখে কথা বলতে হবে। তাদের কথা শুনতে আগ্রহ দেখান। আপনার আশেপাশে যারা থাকেন তাদের কথা শোনা জরুরি। শুধু নিজের কথা বলে গেলেই চলবে না, তাদের কথাও শুনতে হবে। তা না হলে তারা পরে আর আপনার সঙ্গে কথা বলতে চাইবে না। তাই সহকর্মীরা কথা বলে তাদের কথা শুনুন এবং আগ্রহ প্রকাশ করুন। বিরক্তির কারণ হবেন না। এমন কোনো কাজ করবেন না যার ফলে আপনাকে বিরক্তির মনে হয়। তাদের সঙ্গে মাঝে মাঝে হাসি ঠাট্টা করতে পারেন, তবে এমন কিছু করা যাবে না যার ফলে তারা অপমান বোধ করে। মাঝে মাঝে বাইরে ঘুরতেও যেতে পারেন। নিজের মতো থাকুন। সবসময় নিজের মতো থাকতে হবে। নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে হবে। অন্য কারো ব্যক্তিত্ব নকল করা ঠিক না। এই ধরনের মানুষকে কেউই পছন্দ করে না। যারা নিজের ব্যক্তিত্ব বজায় রাখেন তাদেরকেই সবাই পছন্দ করে থাকেন। তাই এই দিকে খেয়াল রাখুন।